এখানে দুইটা বয়লার মুরগি আছে, আর মুরগিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিছি। আর আব্দুল্লাহ বলতাছে আজকে নাকি রোস্ট খাবে, এর জন্য আব্দুল্লাহর জন্য রোস্ট রান্না করতেছি। আর এখানে দুটা মুরগি আছে, অনেক বড় বড় মুরগিগুলো একদম সুন্দরভাবে কিন্তু রোস্ট করে সুন্দরভাবে আব্দুল্লাহকে রান্না করে দিব। আর আব্দুল্লাহ খাবে, আর আমরা ঘরে সবাই তাকিয়ে থাকবো তা তো কখনো হয় না। এর জন্য বড় বড় দুটা বয়লার মুরগি নিয়েছি এখানে ভেজে। আর দুটা বয়লার মুরগি কিন্তু চারটা করে আটটা হয়ে যাবে। আর আমরা ঘরের সদস্য আছি 6 জন, একদম সুন্দরভাবে হয়ে যাবে, সবাই রোস্ট খেতে পারবে। খুব সুন্দরভাবে কিন্তু রোস্টগুলো রান্না করে ফেলবো। আর বাচ্চারা যা পছন্দ করে বাচ্চাদের জন্য কিন্তু তাই রান্না করতে হয়। আর মুরগিগুলো অনেক বড় ছিল, এর জন্য কিন্তু আমি বড় এক পাতিলেই বসাইছি। আর অনেক ভরে গেছে, লাড়াচাড়া দেওয়া যাইতেছে না, আর একটু বড় দরকার ছিল। খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে একদম মশলার সাথে মিশিয়ে নিব। আর মুরগির পা আছে এখানে, দুটা মুরগির পা, চারটা আছে এখানে। এই যে মুরগির পাগুলো কিন্তু ভেজে নিছি, কলজা আছে, গিলা আছে, সবগুলোই কিন্তু সুন্দরভাবে একই সাথে রান্না করে ফেলবো। রোস্টের সাথে দিয়ে দিলাম। মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়, দেখতেই পারতেছেন, অনেক বড় বড় মুরগিগুলো ছিল। আর রোস্টগুলো কিন্তু অনেক বড় বড়। বাসমতি চালের ভাত রান্না করছি, বড় বড় বাসমতি চালের ভাত রান্না করছি। আর মুরগির রোস্ট দুপুরের খাবার হয়েছে এটা। আব্দুল্লাহকে রোস্ট দিতে হবে। আব্দুল্লাহ আজকে সকালে ঘুম থেকে উঠে বলতেছে, আম্মু রোস্ট রান্না করবা, রোস্ট খাবো। এর জন্য রান্না বসাই দিলাম।
আর এখন ঢাকনাটা দিয়ে খুব সুন্দরভাবে ঢেকে দিব। হালকা একটু পানি দিয়ে দিব রোস্টটা সিদ্ধ হওয়ার জন্য। আর রোস্টটা কিন্তু ভাজার সময় কিন্তু একদম নরম নরম হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এটা আর বেশি পানি দিয়ে রান্না করতে হবে না। আর বয়লার মুরগি কিন্তু এমনিতেই নরম, বাচ্চাদের জন্য খেতে সুবিধা, এর জন্য বাচ্চারাও পছন্দ করে এরকম বয়লার মুরগি। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুনিয়াটাই ভালো থাকবে। আর এরকম সুন্দর করে করে রান্না করে বাচ্চাদেরকে খেতে দেন, অবশ্যই বাচ্চারা পছন্দ করে খুশি খুশি মনে খাবে। আল্লাহ হাফেজ।